আমরা যখন কাজ করি আমাদের প্রচুর শারীরিক শক্তি বা এনার্জির দরকার হয়। সেই শক্তি এবং এনার্জি পেতে হলে শারীরিক দুর্বলতা কাটানোর জন্য আমরা পুষ্টিকর খাবার খেতে পারি। দীর্ঘদিন পুষ্টিকর খাবারের অভাবে অথবা দীর্ঘদিন চিকিৎসার কারণে অনেকের শারীরিক দুর্বলতা আসে, অথবা দীর্ঘদিন যাবৎ কোনো ওষুধ সেবন কারণে, অ্যান্টিবায়োটিকের কারণে শরীরের অনেক দুর্বলতা আসে। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব অবশ্যই সুষম খাবার, বিশেষ করে যেগুলো প্রোটিন রিচ ফুড, যেগুলো দুধ, ডিম, তারপরে মাংস, তারপরে প্রচুর পরিমাণ পানি পান করব। তারপরে আমরা ন্যাচারাল খাবারগুলা, আমরা যেটা বলি যে যেমন লেবুর শরবত, ডাবের পানি, সহজে যেগুলো হজম হয় যেমন স্যুপ, তারপরে খিচুড়ি, মিক্স প্রোটিন বা মিক্স যে পুষ্টিকর খাবারগুলো আছে এগুলোর প্রতি আমরা জোর দিব। তাহলে আমরা শারীরিক দুর্বলতা ইনশাল্লাহ কাটাতে পারবো।